হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে 15ই আগস্ট, স্বাধীনতা দিবস। স্বাধীনতায় জানাই সকলকে শুভেচ্ছা। তো এখানে আমরা কিছু রিলস বানাচ্ছি স্বাধীনতার জন্য। তো যে গানগুলো হয় সেগুলো দিয়ে এখানে রিলস বানাচ্ছি। তোমরা যদি দেখতে চাও কেবিপি শো চ্যানেলে গিয়ে দেখে আসো। তো এখানে সকাল সকাল রিলস বানাতে লেগেছি। চা খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে মেয়েকে নিয়ে শ্যুট করা হচ্ছে। মিমির বাবা এখানে ক্যামেরাতে শ্যুট করছে, আমি একটু ফোনে করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তারপরে এর ড্রেসটা চেঞ্জ করে অন্য ড্রেস পরিয়ে যেটা স্কুলে নাচ করবে সেই ড্রেসটা এখনও পরানো হচ্ছে, রেডি করানো হচ্ছে। অনেক বন্ধুরাও ডাকতে চলে এসেছে। তো এখন গালে তিনটে কালার দিয়ে কালার করা হচ্ছে, দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে সবাই। আতিফও পাঞ্জাবি পরে নিয়েছে। সকলে এখানে রেডি হয়ে একদম চলে এলাম প্রাইমারি স্কুলে। প্রাইমারি স্কুলে এখন সব কিছু রেডি করা হচ্ছে, পতাকা উত্তোলন করা হবে। তারপরে এখানে জনগণ জাতীয় সঙ্গীত গাওয়া হবে, তারপরে অনুষ্ঠান শুরু হবে, নাচের প্রোগ্রাম। তো এখানে পতাকা উত্তোলন করা হয়ে গেছে, স্কুলের হেডমাস্টার করলো। তারপরে এখানে সকলকে দাঁড়িয়ে সুন্দরভাবে জাতীয় সঙ্গীত গেয়ে তারপরে যারা প্রোগ্রাম করবে নাম দিয়েছে তাদের জন্য সব কিছু এখানে রেডি করা হয়েছে। তো মিমির নাচটা তোমরা দেখতে পাবে কেবিপি শো চ্যানেলে গিয়ে। এখানে ফুল দিয়ে সম্মান করা হচ্ছে। তো এই যে জুই গেল, তারপরে অনেক বাচ্চারা গেল, এখন মিমি যাচ্ছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। তো মিমিকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। বা।